বলেননি, নবী বলেছেন। সুবহানাল্লাহ কয় না? ইল্লা মিল্লাতি ওয়াহিদা, একটা ফিরকা যাবে জান্নাতি, এটাও আল্লাহ বলেননি, নবী বলেছেন। নবীকে এবার সাহাবা ইকরামের আকীদা দেখেন, সাহাবাইদের আকীদা আর আপনার আমার আকীদা। সাহাবীরা বলতে পারতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর থেকে শুনে নেন কোন দল জান্নাতি, বলতে পারতেন তো? কি কয়, পারতেন না? কিন্তু আল্লাহর বন্ধুকে তা বললেন না। ও মানে ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাবিত করে সাহাবীরা প্রমাণ করেছে, নবী গো আপনি বলেন কোন দল জান্নাতি। সুবহানাল্লাহ বলেন না? আপনি যে দল জান্নাতি বলবেন, আমরা কোরআন হাদিস ঘাটার সময় নাই, আপনি যে দলকে জান্নাতি বলে দেবেন আমরা সাহাবীরা তাদেরকেই মানব। আকাইদটা দেখছেন সাহাবীদের, মা আনা আলাইহি ওয়া সাহাবী। নবীজি বলেন, বাবা সাহাবীরা আমার মতের সাথে আমার এবং আপনারা যেহেতু আমাকে মানার মতো মেনেছেন, আমি নবীকে ভালোবাসার মতো ভালোবাসা দিয়েছেন, সুতরাং এই জন্য আপনাদেরকেও যারা মেনে চলবে। এখানে দেখেন কোরআন হাদিস বলতে পারতেন নবী, মা আনা আলাইহি ওয়া কোরআন, মা আনা আলাইহি ওয়া হাদিস বলতে পারতেন না? বলে নাই। নবী মানুষ দেখিয়ে দিয়েছেন, ও আসহাবি, সাহাবীদেরকে দেখিয়ে দিয়েছেন। মানে সাহাবী মানে এক একটা মাযহাব। সুবহানাল্লাহ কন্যা ধরে, কারণ আল্লাহর বন্ধু বলেছেন আমার এক একটা সাহাবা ইকরাম আকাশের তারকার সমান, তাদেরকে যেদেরকেই তোমরা গ্রহণ করবা হিদায়াতের রাস্তা দিয়ে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আর আজকে আমরা কই মাযহাব পাইল কই, যাই না সেদিকে আসুন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। আল্লাহর বন্ধু বলেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবীদের মতের সাথে, পথের সাথে, ব্যাখ্যার সাথে যাদের মত পথ ব্যাখ্যা মিলে যাবে তারাই হবে জান্নাতে ফিরকা। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করুন। আমাদের হকের দাও সিদ্দিকিয়া দরবার, সুন্নতি জামে মসজিদ, এতিমখানা মাদ্রাসা, আমাদের মাটিডালি বিমান মোড়ের পাশে আশরাফ সিদ্দিকী মোড়, ওখানে বারোপুর। আপনারা একদিনের দাওয়াত দিয়ে এখানে আমরা এই তিটাংশী আমা আলাইনা ইল্লাল বালাগ। সকলে একটু দাঁড়িয়ে যান, আমার রাসূলকে একটু সালাম দিয়ে কেউ বসে থাকবেন না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। মনে যে বড় আশা বেদনা, আমরা কি বারবার আপনাকে নাকে দেখিতে পাবো না, মনে যে বড় আশা বেদনা, আমরা কি বারবার মুর্শিদ কিবলার কদম ধরে আপনার রওজা মুবারক কদম ধরে আপনার রওজা মুবারক জিয়ারতে যেতে পারবো না, কোন পথে হব রওয়ানা, বলে দেন শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ। আপনি তো মদিনা শরীফ হইতে আল্লাহর রহমতে হাতের তালুর মতোই অতি সহজে সব কিছু পারেন দেখিতে। মদের লাশ কবরে রাখিলে নেবেন গো নবীজি সুপারিশ করে। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ। দরদ সালাম নিন আজকের এই মিলাদ মাহফিলের, নাত সালাম নিন আমাদের জানের আকা মুর্শিদ কিবলা ওনার সালাতু সালাম নিন সকল তরিকার হক্কানি আলেম উলামা ওলি আউলিয়া জাকিরিন শাকিরিন পুরুষ মহিলা যিনি ইনসানের সালাতু সালাম নিন আমাদের বাংলার, আমরা যে আপনার উম্মত গুনাহগার ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। সকলে বসুন। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। ইফতারি কি সামনে দিয়ে দেবেন? ইফতারি সামনে দিয়ে দোয়া করাটাই উত্তম। একটু সবাই একটু কাতারবদ্ধ হয়ে বসেন বাবা। সামনে যখন তবারক থাকবে এবং যখন ইফতারিটা থাকবে তখন আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আপনারা যারা কর্তৃপক্ষ অতি তাড়াতাড়ি প্লেটের ব্যবস্থা করেন। আর আমরা যারা এখানে আছি এখন বাবা সবাই একটু ইস্তিগফার, সূরাতুল ফাতিহা, ইখলাস শরীফ, দুরূদ শরীফ তেলাওয়াত করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
বাবারা সবাই দোয়াতে শরীক হন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন আপনার শাহী দরবারে এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো আমি গুনাহগার খাকসার নালায়েক আপনার উলামায়ে হকদেরকে নিয়া, আপনার ওলিয়া উলিয়া বান্দাদেরকে নিয়া, যুবক তরুণ কিশোরদেরকে নিয়া, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়া, পর্দা নিশিনা আম্মা জান মা বোন মেয়েদেরকে লইয়া দেশ বিদেশ থেকে ইফতারের পূর্ব মুহূর্ত আমাদের online radio doctor Ashraf Siddiqui online radio Mohammad Farhad Hussain ওয়াজ কালেকশন আজ বগুড়ার সাথে যারা দেশ বিদেশ থেকে সম্পৃক্ত হয়েছেন ওনাদের সাথে আমি গুনাহগার খাকসার নালে আপনার শাহী দরবারে এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুটি হাত তুলে ধরেছি। আল্লাহ, আমাদের চাইতে বড় বড় গুনাহগার, আমাদের চাইতে বড় বড় খাকাগার, আমাদের চাইতে বড় বড় রিয়াকার, আমাদের চাইতে বড় বড় আল্লাহ গুনাহগার বান্দা আপনার আসমানের নিচে জমিনের উপরে আর যে কাউকে পাওয়া যাবে না আল্লাহ। আপনার গফফার নামের আশ্রয় চাই গো আল্লাহ। আপনার হাবিব দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, নূর মুজাসসাম হাবিবিল্লাহ, হায়াতুন নবী, আখির রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মোবারক ওসিলায় আপনি আমাদের তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন আল্লাহ। গুনার জায়গাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেন, আর যেন গুনার কাছে না যায় আল্লাহ, সেই তৌফিক আপনি আমাদের সবাইকে দান করে দেবেন আল্লাহ। জীবন ভরা গুনাহ করেছি, আপনাকে কোনোদিন আল্লাহ বলে ডাক দিই নাই আল্লাহ। একটা গুনার জন্য যদি ধরতে চাইতেন এক পা সামনে বাড়াইতে পারতাম না আল্লাহ। একটা গুনার জন্য যদি আপনার কুদরত আমাদেরকে ধরতো, যে হাত দিয়ে গুনাহ করেছিলাম আল্লাহ, ইচ্ছা করলে ওই হাতটাকে অবশ করে ফেলে রাখতে পারতেন। যেই পা দিয়ে গুনাহ করেছিলাম, ইচ্ছা করলে ওই পা দুটোকে প্যারালাইজ বানায়া বিছানায় ফেলে রাখতে পারতেন। একা একা চলতে পারতাম না, ফিরতে পারতাম না, আমাদেরকে পরের অধীন হয়ে চলাচল করা লাগতো আল্লাহ। সন্তানের চোখের গরম দেখা লাগতো, স্ত্রীর ভর্ৎসনা শোনা লাগতো গো আল্লাহ। এত গুণ আপনার কুদরত দেখেছে, যেই ব্রেন বুদ্ধি দিয়ে গুনার চিন্তা চেতনা ভেতরে নিয়ে গুনাহ বাস্তবায়ন করেছিলাম, ইচ্ছা করলে ওই ব্রেন বুদ্ধিকে আপনি বিলুপ্ত ঘটায়া পাগল বানায়া রাস্তায় রাস্তায় আপনি আমাদের ঘুরিয়ে নিতে পারতেন। কেউ আর আদর করে দাওয়াত করে বাড়িতে খাবার দিত না আল্লাহ। সন্তানেরা, গ্রামের ছেলেমেয়েরা পাগল পাগল বলে পাথর মেরে দিত, রাস্তার কুকুর শিয়ালের সাথে বসে বসে খাবার ভাগ করে খাইতাম। আমাদের কোনো হিতাহিত জ্ঞান থাকতো না, শরীরের ভেতরে পোশাক থাকতো না আল্লাহ। আমাদেরকে সবাই পাগল বলে গায়ে দুর্গন্ধ, চোখের ভেতরে কাঁটা লেগে থাকতো, গায়ের ভেতরে ময়লা লেগে থাকতো। আল্লাহ, এত কিছু থেকে আপনার কুদরত আমাদেরকে যখন হেফাজত করেন, আমাদেরকে এখনো সুস্থ সবল অবস্থায় আপনার ইসকন কারিম সম্মানিত রেজেক দিয়ে আপনি আমাদেরকে লালন পালন করছেন। মালিক, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমাদের গুনাহগুলোকে প্রকাশ করে আমাদের নূর নবীর সামনে, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কিবলাদের সামনে, লক্ষ কোটি কোটি মানুষের সামনে গো আল্লাহ, আপনি আমাদেরকে শর্মিন্দায় ফেলবেন না। জীবনের গুনাহ মাফ করে দিন, গুনার জায়গাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিন আল্লাহ। আজকের এই শাহজাহানপুর এলাকায় দুরুলিয়া আল্লাহ আমার মুর্শিদ কিবলার প্রতিষ্ঠিত হকের দাস সিদ্দিকিয়া সুন্নি দরবার, আজকের এই দরবার শরীফে আমি গুনাহগার খাকসার নালায়েক বসে আল্লাহ আপনার পাগল পেয়ারা বান্দা বান্দিদেরকে লইয়া আল্লাহ আপনার নবীর উপরে কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করে ওলামায়ে ইকরামদেরকে সাথে লইয়া দাড়ি পাকা মুরব্বীদেরকে লইয়া আপনার কুদরতের দরবারে হাত তুলে ধরেছি আল্লাহ, যা কিছু ভুল ত্রুটি বেয়াদবি বস্তাকি হয়ে গেছেন আল্লাহ মেহেরবানি করে ক্ষমা করে দেন, ভুল মাফ করে দেন, ভুল ত্রুটি মাফ করে দিয়া যা সব নজর হয় লক্ষ কোটি গুণে বাড়ায় আমার দরদি নবী রহমাতাল লিল আলামিন নবী, আমার শাফাতের কান্ডারি নবী, আমার কবরের দিনের আমাকে আপনাকে বাঁচানে ওয়ালা নবী, আমার কুল কায়নাতের সেরা নবী আল্লাহ হায়াতুন নবী হাবিবুল্লাহ ওনার রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দিন আল্লাহ। নবীজির সাহাবা আজমাইন তাবে তাবেইন খোলাফায়ে রাশিদিন আজওয়াজে মুতাহহারা সলফে সালিন আকাবের দিন, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার পীরের পীর শাহ অনুসারীগণ, ফুরফুরা শরীফ, মেদিনীপুর, জৈনপুর, সরসিনা, কদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া,
আল্লাহ করিম অসুস্থ, একটু দোয়া করুন।
মুজাদ্দিদিয়া, সালামাবাদ, আহমদাবাদ, সোনাকান্দা, ফুলতলিয়া, পুনিয়া, টুনটুনিয়া, জোবগাড়ি, রামশহর, মেহেদিবাগ, বিভিন্ন জায়গায় বাংলাদেশের পরতে পরতে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম মাহিসার বলকি খান জাহান আলী, আল্লাহ ওনাদের রূহ মুবারকে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন আল্লাহ। খাস করে আমরা যারা হাত তুলে ধরেছি মালিক, আমাদের জানে রাখা মুর্শিদ কিবলা ওনার নেক মুবারকে আজকের এই সামান্য তোহফাকে কবুল করে নিন আল্লাহ। মালিক, রূহানিয়তের ফয়েজ আর বরকত দিয়া প্রত্যেকটা মুরিদের দিলকে ভরে দেন, আল্লাহর অলির ফয়েজ তাওয়াজ্জু নসিব করুন, খাস মারিফত নাযিল করুন আল্লাহ। আপনার সন্তুষ্টি, আপনার বন্ধুর সন্তুষ্টি, অলি আউলিয়াদের সন্তুষ্টি আপনি আমাদেরকে স্বস্তিক সহ পরিবারে সারা জীবনের জন্য নাজিল করে দেবেন আল্লাহ। আমরা যারা হাত তুলে ধরেছি আল্লাহ, এই মুহূর্তে মনে পড়ে যায় আমাদের দরদি মার কথা, বাবার কথা মনে পড়ে যায়। কত এতিম সন্তানেরা আমাদের সাথে হাত তুলে ধরেছে, যারা তার মাকে কবরে রেখেছে আল্লাহ, যারা তার বাবাকে ওই বাঁশবাগান পুকুর পার শিয়াল কুকুরের আড্ডাখানায় একা একা রেখে দিয়ে চলে এসেছে। বা মা বাবা যেন ওই কবর থেকে আমাদের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। রে সন্তানেরা, আমাদের জন্য কিছু পাঠাও, আমরা কবরের জমিনে বাঁচতে চাই। আল্লাহ, কতদিন বাবার সাথে মায়ের সাথে ইফতার সারি করতে পারে না আল্লাহ, কত এতিম বাবার সাথে ঈদের জামাতে যেতে পারে না আল্লাহ, কত এতিম মায়ের হাতে রান্না খেয়ে ঈদের দিনে যাইতে পারবে না আল্লাহ। যারা নিজেরা না খেয়ে নিজেরা নতুন জামা না পরে আমাদেরকে খাবার তুলে দিয়েছেন, আমাদেরকে নতুন জামা পরিয়ে দিয়েছেন আল্লাহ। আজকে ওই বাঁশবাগান, ওই পুকুর পার, ওই শিয়াল কুকুরের আড্ডাখানা থেকে আমাদেরকে আত্মচিৎকার দিয়ে ডাকতেছেন, রে সন্তানেরা, আমাদের জন্য কিছু হাদিয়া পাঠিয়ে দাও, আমরা কবরের জমিনে বাঁচতে চাই, কবরের জমিনে বাঁচতে চাই। আল্লাহ আব্বা আম্মা যাদের কবরে, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন আল্লাহ। আমাদের আদর করা দাদা দাদি, নানা নানি, খালা খালু, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল সবাইকে মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। যারা অসুস্থ শিফায়ে আজিলা কামেলা দান করুন আল্লাহ। যারা ইফতারের আয়োজন করেছে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকটা লতিফার ভেতরে আল্লাহ, প্রত্যেকটা লোকমার ভেতরে আপনার বন্ধু দোজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন ওনার পূর্ণ ফয়েজ তাওয়াজ্জুহ নসিব করবেন আল্লাহ। আল্লাহ আপনার একজন বান্দা দোয়া চেয়েছে আব্দুল করিম, আল্লাহ ওনাকে আপনি সুস্থতা দান করবেন আল্লাহ, সুস্থ শিফায় আজলা কামিলা দান করবেন। আমাদের মধ্যে যারা অসুস্থ শিফায় আজলা কামিলা দান করবেন আল্লাহ। এই হকের দাওয়াত সিদ্দিকিয়া সুন্নি দরবার নির্মাণের জন্য যারা জায়গা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, আল্লাহ বুদ্ধি পরামর্শ দিয়ে যে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, কিয়ামতের দিন সবাইকে নবীজির সাথে কাতারবদ্ধ বানায়া আমার নবীর সাথে জান্নাতি হিসেবে কবুল করবেন আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালামিনা তাওহীদ ওয়ার রিসালাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।